নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla. দর্শক, কোথাও না কোথাও শুভেন্দু অধিকারীর কথাটা হুবহু মিলে যাচ্ছে। দর্শক, কোথাও না কোথাও শুভেন্দু অধিকারীর কথাটা একদম বাস্তবায়িত হয়ে যাচ্ছে যে suvendu Adhikari বারবার বলেছিল যে যদি ভোটের জন্য বা আদার্স কোনো কারণে যদি কোনো অন্য ধর্মের বা অন্য পার্টির মানুষ হিন্দু সমর্থকদের উপর অত্যাচার করে, তাদের বাড়ি ভাঙচুর করে কিংবা বাইরের মেয়েদের ধর্ষণ করে, তাহলে সেই মামলাটা আপনারা শুধুমাত্র এফআইআর করে রাখুন। জানি না বর্তমান শাসক দল এর এই আইন বিচারে ওকে শাস্তি দেবে কিনা অপরাধীকে, কিন্তু আপনারা এফআইআরটা করুন। বাড়িঘর যদি ভেঙে থাকে বাড়িঘরের এফআইআর করুন, যদি ধর্ষণের ইয়ে করে ধর্ষণের মামলা করুন। তাহলে দেখবেন যে যখন বিজেপি সরকার আসবে তখন এইসব অপরাধীদের পাতালে লুকিয়ে থাকলেও আমরা খুঁজে বের করে এইসব অপরাধীকে শাস্তি দেব। ঠিক এই কথাটাই বাস্তব হয়েছে। কিভাবে বাস্তব হয়েছে যে আপনারা শুনেছেন যে 2021 সালের ঘটনা, সেই অভিজিৎ সরকারের কি মার্ডার, অভিজিৎ সরকার মার্ডার 2021 সালের ঘটনা, আর 4 বছর পরে সেই কেসটার মেন অপরাধী পরেশ পাল ধরা পড়েছে। তারপর আরেকটা বলছি, সে 2021-এ বিধানসভা নির্বাচনের রেজাল্টের দিন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক রফিকুল ইসলাম একজন হিন্দু নারী মেয়েকে, নাবালিকাকে ধর্ষণ করে 2021-এ। আজ 4 বছর পর আবার সেই অপরাধী রফিকুল ইসলামের সাজা প্রাপ্ত হয়েছে, একদম যাবজ্জীবন কারাদণ্ড সাজা হয়েছে এই মালদা ইয়েতে আদালতে, আপনারা জানেন। তাহলে দেখুন 2021 সালে পরেশ পাল, অভিজিৎ সরকার 2021 সালে সেই হিন্দু একজন নাবালিককে ধর্ষণ অপরাধী শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। তাহলে এইসব ঘটনাগুলো আস্তে আস্তে প্রমাণ করাচ্ছে যে suvendu Adhikari যে বলেছিল যে আপনারা শুধুমাত্র এফআইআরটা করে রাখুন, তাহলে সেই কথাটা বাস্তবায়ন হচ্ছে। এবং কি 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর হলেও যে আসল অপরাধী শাস্তি পায় সেটা এখন বাস্তবায়ন হচ্ছে এবং কি বোঝা যাচ্ছে। ফলে suvendu Adhikari যে কথাটা বলেছিল সেটা হয়তো করিয়ে দেখাবে। বর্তমানে তো বিজেপি সরকার আসেনি, যদি বিজেপি সরকার আসে তাহলে কিন্তু এই সব অপরাধী যারা 4 বছর 3 বছর আগে হিন্দু মন্দির ভাঙচুর করেছে, হিন্দু মন্দির সেই দুর্গাপুজোতে পুজো করতে দিতে বাধা দিয়েছে, গণেশ কার্তিক মূর্তি ভেঙেছে, গণেশ কার্তিক দেব আমাদের ভগবানের মূর্তি ভেঙেছে, সেই সব অপরাধের এবং কি যারা হিন্দুদের বাড়ি জ্বালিয়েছে, হিন্দুদের নাবালিকাকে, হিন্দুদের মেয়েদের ধর্ষণ করেছে, সেই সব অপরাধীদের হয়তো পাতাল থেকে খুঁজে বের করেও শাস্তি দিতে পারে।
কারণ সেটা একটু একটু করে বাস্তব হয়ে যাচ্ছে। আর বর্তমানে যেভাবে আমরা ভোটের রেজাল্ট দেখছি, তাতে কিন্তু একটু বলতে ভালোই আশা করা যায় যে 2026-এ বিজেপি আসতে চলেছে। যেমন রেজাল্ট কালীগঞ্জে সমস্ত হিন্দু একজোট হয়ে বিজেপিকে ভোট দেওয়া, নন্দীগ্রামে একদম হিন্দু, সেখানে পরিসংখ্যা বেশি, সেখানে তৃণমূলের কোনো জায়গায় করতে পারেনি। ফলে সেসব দেখে বোঝা যায় বা বলা যায় যে 2026-এ কিন্তু পরিবর্তন ঘটতে পারে। আর বর্তমানে যে আমাদের সমাজ ব্যবস্থাটাকে বর্তমান শাসক দল করে রেখেছে, তাতে 2026-এ পরিবর্তন অত্যন্তই দরকার। কেননা চাকরি চুরি, 32,000 শিক্ষক বাতিল, শিক্ষা ইয়েতে সেরকম শিক্ষক নেই, স্কুল কলেজে সেরকম শিক্ষক নেই, যোগ্য শিক্ষক নেই। আর 26,000 শিক্ষক সেখানে তো ওরা ঢেলের মতো এদিকে ওদিকে ইয়ে করছে নেই, গড়াগড়ি খাচ্ছে নেই। তারপর 32,000 শিক্ষক প্রাইমারি শিক্ষক ঝুলে আছে। তারপর কয়লা চুরি, বালি চুরি, গরু পাচার, এইসব তো আছে। মিড ডে মিল, 100 দিনের কাজ, আবাস যোজনা, সব প্রচুর প্রচুর ভুরি ভুরি দুর্নীতি তো আছেই। এবং কি বর্তমানে রিসেন্ট যেটা চলছে যে হিন্দু মুসলিমের একটা দাঙ্গা লাগার একটা চেষ্টা, এবং কি মুসলিমদের ভয় দেখিয়ে, আপনারা জানেন সে কালীগঞ্জে মুসলিম মানে তৃণমূল জিতেছে, মুসলিমরা উৎসব করতে করতে সেই বিজয় মিছিল, হ্যাঁ বিজয় উৎসব করতে করতে সেই মুসলিমের বাড়িতেই বোমা ফেলে, মুসলিমই আবার মুসলিমের বাড়িতে বোমা ফেলে, এবং কি মুসলিমের একজন নাবালিকা প্রাণ যায়। ফলে বর্তমান সরকার, বর্তমান শাসক দল, এইসব শাসক দল মানে বর্তমান শাসক দল টিএমসি, তৃণমূল, এই মুসলিমদেরই লড়াই করে, মুসলিমদেরই ভয় দেখিয়ে মুসলিমদেরই ভোটটা কালেক্ট করার একটা টেকনিক খাটাচ্ছে। ফলে মুসলিম সমাজও আস্তে আস্তে জাগছে, হিন্দু সমাজ তো জাগছেই। ফলে এইসব দেখে বোঝা যায় যে 2026-এ পরিবর্তন হওয়ার একদম চান্স আছে, একদম 99% চান্স আছে। আশা করি চেঞ্জ হবে 2026-এ বিধানসভা ভোটে। তবে সেই ভোটের রেজাল্ট যাই হোক না কেন, তবে এই যে দোষারকরা যারা অপরাধ করেছে তারা যে শাস্তি পাচ্ছে, এটাই শুনে ভালো লাগছে। যেমন আমি আপনাকে শোনালাম প্রথম ধাপে যে নাবালিকাকে ধর্ষণ করার ফলে 4 বছর পর সে মালদা মানিকচক এলাকায় বাসিন্দা রফিকুল ইসলামের যাবজ্জীবন কারাদণ্ড হলো। যখন মেয়েটিকে ধর্ষণ করা হয় তখন চতুর্থ শ্রেণীতে পড়তো, এখন সপ্তম শ্রেণীতে পড়ে। তবে যাই বা হোক, এবং কি এই যে নাবালিকা ধর্ষণ, অভিজিৎ সরকার, এইসব দেখে বোঝা যায় যে সত্যি শুভেন্দু অধিকারীর কথাটা বাস্তবায়ন হচ্ছে, অপরাধীরা শাস্তি পাচ্ছে। এবং কি ভবিষ্যতেও যদি এরকম কেউ অপরাধের করার মানে চান্স খোঁজে, সেও বুঝবে যে না, যদি এরকম কোনো কাজ করা যায় তাহলে 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর পরেও হলেও কিন্তু শাস্তি হতে পারে। ফলে সেও সেরকম বুদ্ধিসম্পন্ন ব্যক্তিও সেই ধরনের অপরাধ করতে দূরে থাকবে। তো দর্শক, আপনাদের মনে কি হয়, শাস্তি হবে? আর যারা যারা যেসব মানুষ সে হিন্দু দেবীদের, হিন্দু দুর্গাপুজো দিতে বাধা দিচ্ছিল, হ্যাঁ, হিন্দু দেবদেবীর মন্দির ভাঙচুর করেছে, সেই সব অপরাধীদের কি বিজেপি শাসনে আসলে সেই সব অপরাধীদের কি শাস্তি হবে? দর্শক, কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।